ভাবেন সেই দিন, যেই দিন দুনিয়ার কোনো মায়া, দুনিয়ার স্ত্রী সন্তান যাদের জন্য নিজের জীবনকে কাবাব বানাইলেন, চোখটা বন্ধ করার পরে এত দামি অট্টালিকার বাড়িতে আর আপনাকে শুইতে দেওয়া হবে? আরামের বিছানায় আর শুইতে দেওয়া হবে না। সুন্দর জামাটা যা আপনার পছন্দ ছিল আর গায়ে দেওয়া হবে না। একখানা সাদার কাফনের কাপড় পরাইয়া খাটিয়ায় করে দরজার বাইরে বাড়ির সীমানায় উঠানের সামনে এনে আপনাকে শোয়ায় দেওয়া হবে। যে স্ত্রী এত মোহাব্বত করলো, আর স্ত্রী বলবে না আমার স্বামী, বলবে আমার স্বামীর লাশ। যে সন্তানের জন্যে নিজের রক্ত পানি করলেন, ওই সন্তান আর বলবে না আমার বাবা, বলবে আমার বাবার লাশ, আমার বাবার লাশ, আমার বাবার লাশ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। নিজের কোনো চালিকা শক্তি থাকবে না, নিজের দুটি পা আর চলবে না, সোজা হয়ে গেছে। পরের ভরে পরের কাঁধে তুলে আপনাকে 3.5 হাত মাটির নিচে অন্ধকার কুঠিরে শুইয়ে দেওয়া হবে।